ওজন কথা নিয়েছে?
আপনি দেখেন,
হ্যাঁ, চারশো গ্রাম মতো হয়েছে, চারশো গ্রাম।
এটা ওয়েট দিছিলাম আমি, আর ওয়েট দেয় নাই, ফ্যান দিয়ে রাখছি যে ঘরটা হলো একটু বেশি ছোট হয়ে গেছে।
ঘরটা ছোট হয়ে গেছে। বাচ্চা কত দিয়ে আছে এনে?
এনে এখন হলো আপনার একশো পঁয়ত্রিশ ধরেন আছে।
একশো পঁয়ত্রিশটা।
হ্যাঁ
দেড়শো কিনছিল না?
হ্যাঁ, দেড়শো আনছিল।
কিছু কিছু বাচ্চার ওয়েট বেশি হয়ে গেছে, ওই যে ও কয়টা থেকে বড় হয়ে গেছে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যে আপনার হলো ওই যে আমার ভুলের খাতিরে কিছু বাচ্চা হলো ছোট হয়ে গেছে। আইন ভিতরে আইন।
কয়দিন বয়স হয়েছে তাই কেউ?
আজকে হলো আপনার ষোলো দিন।
ষোলো দিন।
হ্যাঁ, আজকে কালকে রাত্রে ধরেন সতেরো দিন পড়বো। এটা আধা কেজির উপরে পড়ছে, আধা কেজির আধা কেজির মতো হবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি ঘুরে রয়েছি কেমনে ঠিক না হইবেন। আচ্ছা, হ্যাঁ, বাচ্চাটাই আছে, বড় আছে।
কেবল ফেভার আইবেন
হুম হুম
তাই তো কইছে।
পাওয়ার কমই না না নাকি?
হ্যাঁ, ফ্যান একবারে কম পাওয়ার ফেলে এমনি পাতলা হয়
হ্যাঁ, বাতাস আইনে এত তো ই লাগবো না, খোলা মেলা জায়গা আছে।
না, গরম তো এলিগে দিয়েছি। আপনার লই যে আমার পরে লো হাসপাতাল থেকে যে লিখে দিছিল, পরে এই যে খাওয়াই আনছি এই যে এই যে সকল রোগের ওষুধ একবারে।
কি ওষুধ দিছে? কি প্রুভেট না?
হ্যাঁ, কেপ্টোভেট লেক্সাল হলো একমি কোম্পানির হলো আপনার হলো দৌড়ে পাই
দেখি ঠান পাওটাও কোন যায় নাকি, সিবি সিবি পরে নাকি হাত পা ভাঙ্গে যাবো। ওই যে দুটো, ওই দুটা বাইরে গেছে, ওই যে ভিতরে এনে দাও।
সিবি টিভি আটকে দিছি সব। এ বাইরে গেল কেমন দে,
ওই যে কাপড় লাভ দিছে।
এটা ফাঁকা হলো কেমন নেই?
এটা টাইগার মুরগি কয় না?
হ্যাঁ, কি তুমি রাখতে দেন না, ওই ওই দুটো হলো
ও দুটা একটু অসুস্থ না? ওই দুটা
মনে হয় গেছে আমার
হয়তো ই হইতেছে।
লিগে গেল আপনার ওটা আর দুইটা আলাদা হয়ে যেতেছে। তাছাড়া এটি মোটামুটি ধরেন আপনার ই আছে কি রে, এই পানি লেগে কিনে যেটা।
লাইস বিট খাওয়াইছি মেলা ডিজাইন কয়টা, এটা দুইটা তিনটা চারটা দুইটা ফালাইছে আর নিচে ছয় ছয়টা লাইস বিট খাওয়াইছি আমি।
লাইফ লাইফ ছবিটা ভালোই।
এই যে আপনার রেনামস ডেটা বক্স, তারপরে যে এই না বেকি নইছে কিনা খাওয়াই না হন। আপনার এই যে পরে হাসপাতাল থেকে যে বোতলে না মাই যে একদিন নিয়ে আইসাল, পরে ওগিনা হলো তিন দিন একটা চলবান সমান ওইটাই ধরো পানিটা ময়লা করে হেলায় বেশি।
হুম, পানি ময়লা করায় যে তোমার এই যে ভুসি আছে না, তার লেগে আর টুসা করে দিতে হইব।
হ্যাঁ কি যে আবার হলো দুই একটা ছোট ছোট আছে না করবা না।
ইটা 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 নাই, ইটা নাই,
আপনার বড় তো ধরেন যেমনি খেরে, কিন্তু আপনার কটা হলো ওই যে পিচ্চিনি পিচ্চিনি আছে যেরকম।
তাই সমস্যা। হুম, বাচ্চা খুব সুন্দর হয়েছে। ব্যাক কালার আছে না, কালাও দেখা যায়, লালও দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ ফেদার দিয়ে আরো সুন্দর লাগবে, মানে পুরো একবারে রঙ পড়লে।
আর পনেরো দিন গেলে বাচ্চার চেহারা ঘুরে যাবো।
এর মধ্যে।